মাস শেষ হওয়ার আগে আমাদের অনেকের হাত ফাঁকা হয়ে যায়। টেনে টুনে কোনোভাবে মাসের বাকি দিনগুলো পার করতে হিমশিম খেতে হয় আমাদের অনেককেই। বর্তমান বাজার পরিস্থিতিতে এ থেকে মুক্তি পাওয়ার উপায় বের করা ভীষণ কষ্টসাধ্য। তবে কিছু উপায় আছে যা আপনাকে এমন পরিস্থিতি মোকাবেলায় সাহায্য করতে পারে। আজকের ভিডিওতে আমরা সেই সব উপায় সম্পর্কে জানব। তবে তার আগে আপনি কি জানেন সঞ্চয়ী হতে হলে আপনার মাঝে কি কি গুণ থাকতে হবে? না জানলে জেনে নিতে পারেন আমাদের এই ভিডিওটি দেখে। আর ইচ্ছে থাকতেও টাকা জমানো না হয়ে ওঠার পেছনের কারণগুলো জানতে দেখতে পারেন অন্য আরেকটি ভিডিও। ভিডিও দুটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে এবং কমেন্টেও দেওয়া আছে। আর একটা অতি জরুরি কথা, কম করে টাকা খরচ করলে যে শুধু টাকা বাড়ে এই ধারণাটা কিন্তু পুরোপুরি সঠিক নয়। টাকা বাড়ার জন্য সঠিকভাবে সঞ্চয় করতে হয়। চলুন এবার জেনে নিই মাস শেষে হাত ফাঁকা হয়ে যাওয়ার পরিস্থিতি এড়াতে আমরা যা যা করতে পারি সেসব সম্পর্কে। নাম্বার এক, জীবনযাপনের ধরন পরিবর্তন করুন। হ্যাঁ, এমন পরিস্থিতি থেকে বাঁচার জন্য জীবনযাপনের ধরন পরিবর্তন খুবই জরুরি। মনে রাখতে হবে, আপনি যখন চাকরি করছেন তখন আপনার কর্মপরিকল্পনা অন্যদের চেয়ে আলাদা। এটাকে দীর্ঘদিনের জন্য চালিয়ে নিতে আপনার আগের জীবনযাপন খুব একটা কাজ করবে না। আগের মতো চললে প্রচুর খরচ হতে থাকবে এবং মাস শেষে আপনার হাতে প্রায় কিছুই থাকবে না। নাম্বার দুই, নিজের জন্য খরচ করুন। হাতে টাকা আছে বলেই প্রয়োজনের অতিরিক্ত কিছু কিনে অযথাই টাকা নষ্ট করবেন না, বরং এমনভাবে খরচ করুন যাতে সেই খরচ ভবিষ্যতের জন্য আপনাকে সহায়তা করে। নাম্বার তিন, বিজ্ঞাপনে ভুলবেন না। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে সঞ্চয়ের জন্য প্রথমে ভেবে নিন আপনি কিভাবে সঞ্চয় করতে চান, কত দিনের জন্য সঞ্চয় করতে চান এবং কত টাকা করে সঞ্চয় করতে চান। আপনার পাওয়া বেতনের সঙ্গে সামঞ্জস্য রেখে তারপর ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলোতে খোঁজ নিন। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের বিজ্ঞাপনে ভুলবেন না, প্রকৃত অবস্থার খোঁজ নিন নিজেই। নাম্বার চার, পরামর্শ নিন অভিজ্ঞদের। আপনি যে অফিসে চাকরি করছেন সে অফিসের সঙ্গে কোনো না কোনো আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংক যুক্ত আছে। প্রথমে সেসব প্রতিষ্ঠানে খোঁজ করুন। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন তার সঙ্গে কোনো ব্যাংকের বা আর্থিক প্রতিষ্ঠানের যদি চুক্তি না থাকে তাহলে পছন্দসই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে খোঁজ করে তাদের সেবাগুলো ভালো মতো জেনে নিন। প্রয়োজনে কোন সেবাটি আপনি নেবেন সে ব্যাপারে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। নাম্বার পাঁচ, জরুরি সময়ের জন্য জমান। জরুরি সময়ের জন্য প্রতি মাসে কিছু করে টাকা জমান। এই টাকা আপনার ব্যাংকে রাখা টাকার বাইরে রাখুন। খুব জরুরি প্রয়োজনেই শুধু এ টাকা খরচ করুন, এতে ব্যাংকে রাখা টাকায় হাত দিতে হবে না। নাম্বার ছয়, প্রতি মাসের বাজেট তৈরি করুন। হ্যাঁ, প্রতি মাসের বাজেট তৈরি করুন এবং মাসের প্রথম দিন থেকেই সে বাজেট অনুসরণ করুন। বাজেটের বাইরে প্রয়োজন না হলে টাকা খরচ করবেন না। নাম্বার সাত, স্বল্পকালীন সঞ্চয়ের পরিকল্পনা করুন। প্রথমে এক বছর বা দুই বছর এরকম স্বল্পকালীন সঞ্চয়ের পরিকল্পনা করুন।
স্বল্পকালীন এই সঞ্চয় আপনাকে এককালীন ভালো একটা পরিমাণ টাকা দেবে। সেই টাকা একসঙ্গে করে দীর্ঘমেয়াদে সঞ্চয়ের চিন্তা করতে পারেন, কিন্তু স্বল্পকালীন সঞ্চয় বন্ধ করবেন না। নাম্বার আট, সমমনাদের সঙ্গে সঞ্চয়। আমাদের দেশে যৌথ সঞ্চয়ের প্রবণতা আছে। যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করছেন সেখানে আপনার সমমানসিকতার সহকর্মীদের সঙ্গে একত্রিত হয়ে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে সঞ্চয় করতে থাকুন। প্রতিষ্ঠানের বাইরেও এভাবে আপনার বন্ধুদের সঙ্গেও সঞ্চয় করতে পারেন। নাম্বার নয়, মূল সঞ্চয়ের বাইরেও কিছু টাকা রাখুন। বিশ্বের ধনীদের অন্যতম ওয়ারেন বাফেট বলেছিলেন, আপনার সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। এই কথাকে মেনে বিভিন্ন উপায়ে সঞ্চয় করুন। বিভিন্নভাবে সঞ্চয় করার মানে কিন্তু একাধিক ব্যাংকে টাকা জমানো নয়। প্রতি মাসে আপনার মূল সঞ্চয়ের বাইরেও কিছু টাকা রেখে দিন আপনার কাছে, কিন্তু এ টাকা খরচ করবেন না। নাম্বার দশ, খুচরা পয়সা সঞ্চয়ের অভ্যাস করুন। অবজ্ঞা না করে খুচরা পয়সা সঞ্চয়ের অভ্যাস করুন। একটা সময় পর দেখবেন আপনার জমানো খুচরা পয়সা আপনাকে অনেক সাহায্য করবে। বিন্দু বিন্দু করে সিন্ধু করতে চাইলে আর দেরি না করে এখন থেকেই সঞ্চয় শুরু করুন। নানা বিষয়ের সর্বশেষ আপডেট পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।